আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাজারের সেরা একটা হুড দেখাবো, যেটা হচ্ছে টেকা স্পেনের। বলতে পারেন অল্প টাকায় মুচমুচে বাজা, মানে এত কম টাকার ভিতরে এটা এত কিছু অফার করতেছে, আসলেই অকল্পনীয় বিষয়। তো আজকে আমার সাথে সাবু ভাই আছে, আর সাবু ভাই এই হুড সম্পর্কে আমাদের সবকিছু তুলে ধরবে।
আর যে হুডটা নিয়ে কথা বলবো এটা হলো স্পেনের একটা পপুলার ব্র্যান্ড, যেটার ব্র্যান্ড হলো টেক্কা।
ওকে
টেক্কা হলো স্পেনের একটা পপুলার ব্র্যান্ড। এটা হলো সম্পূর্ণ এসএস এর উপরে করা, এটা ব্ল্যাক কালার না। এটা দেখেন এখানে কালারটা দেখা যাবে, এটা হলো সম্পূর্ণ এসএস কালারের উপরে করা।
ওকে
অনেকে এসএস কালারটা পছন্দ করে, এসএস এর চুলা ইউজ করে। ওই ক্ষেত্রে এটা যদি আপনার চুলার উপরে আপনি এটা সেট আপ করেন তাহলে আপনার কিচেনের সৌন্দর্যটা বৃদ্ধি করবে। আর এটা সম্পূর্ণ কপার কয়েলের একটা আপনার কিচেন হুড।
ওকে
এটার মোটরটা পাবেন সম্পূর্ণ কপার করা। এখানে দেখেন মোটরটা খুবই ইম্পর্টেন্ট।
কপার কয়েল।
একটা কিচেন হুডের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো আপনার মোটর।
ওকে
এটা সম্পূর্ণ বড় সাইজের আপনার দুইটা মোটর পাবেন, দুই পাশে দুইটা মোটর থাকবে, সম্পূর্ণ আপনার কপার করা। এটা খুবই খুবই হেভি কোয়ালিটির একটা আপনার মোটর করা হয়েছে। এটা দেখেন এটার ভিতরে যে অপশনটা দেওয়া আছে এটা সম্পূর্ণ হলো আপনার ব্লুয়ার পাখা। হ্যাঁ, এই ব্লুয়ার পাখার কারণে এটা যখন আপনি চালাবেন আপনার এটা সম্পূর্ণ সাউন্ডলেস হবে, কোনো ধরনের সাউন্ড এটার ভিতরে পাবেন না।
ওকে
এটা আমি একটু চালায় দেখাই, চালায় দেখাইলে আপনারা এটার
ভাই এই পাকাটা কিসের?
সম্পূর্ণ অ্যালো অ্যালুমিনিয়ামের পাখা।
আচ্ছা, অ্যালো অ্যালুমিনিয়াম।
এটা যখন আপনি এখানে টোকা দিবেন বা দেখবেন শোরুমে এসে তখন বুঝতে পারবেন।
ওকে ওকে
আর এটা সাউন্ডলেস, এটা হলো সম্পূর্ণ আপনার কোনো ধরনের সাউন্ড নেই।
হ্যাঁ
এটা দুইটা অপশনে চালাতে পারবেন, সেন্সরে চালাতে পারবেন এবং টাচে চালাতে পারবেন। আমি সেন্সরে ইউজ করতেছি, দেখেন এটা চালু হয়ে গেছে।
ওকে, হাতের ইশারায়।
আপনার কিন্তু কিচেন হুডটা চলতেছে, কোনো কিন্তু নয়েজ নেই, সম্পূর্ণ নয়েজলেস একটা কিচেন হুড।
হ্যাঁ,
এখানে লাইটের অপশন আছে, আপনি চাইলে লাইটটা অফ করতে পারবেন, আবার লাইটটা আপনি জ্বালাতে পারবেন, আপনি টাচেও করতে পারবেন।
অন করতে পারবো।
এটা এতটা হাই সাকশনের একটা কিচেন হুড। দেখেন এখানে একটা আপনার বোর্ড দেওয়া আছে, এটা হলো একটা গর্জন বোর্ড। এটার ওজন আপনার সাত থেকে আট কেজি।
আচ্ছা,
এই গর্জন বোর্ডটাও যদি আপনি এখানে দিয়ে দেন, হ্যাঁ, এটা টেনে ধরে রাখবে।
সাত থেকে আট কেজি একটা গর্জন বোর্ড।
আপনার এটা টানবেন আসবে না, টানবেন আসবে না। যদি আবার এখানে যদি আপনি অফ করে দেন, এটা সাথে সাথে খুলে পড়ে যাবে।
Okay
এতটা high সাকশনের একটা কিচেন হুড এটা।
okay ওকে
এটা হলো আপনার সম্পূর্ণ এসএস এর উপরে করা। এটা আপনার ক্লিন প্রসেসটা একদম ইজি।
ওকে
এটার ভিতরে যদি কোনো ময়লা বা তেল চর্বি জমে থাকে, হ্যাঁ, আপনার পাঁচ ছয় মাস পর পর এখানে ক্লিন অপশন আছে। আপনি যদি এখানে একটু স্পেস করে ধরে রাখেন, অটোমেটিকলি দেখেন ক্লিন প্রসেসটা চালু হয়ে গেছে।
হুম, auto heat clean নিয়ে নিছে।
এটার ভিতরে যদি কোনো ময়লা জমে থাকে, হ্যাঁ, এই ময়লাটা আপনার একদম লিকুইড করবে, লিকুইড করে আপনাকে এই ওয়েল ট্রেতে দিয়ে দেবে।
আচ্ছা,
আপনার ম্যানুয়ালি কাজ হলো শুধু এই ওয়েল ট্রেটা পরিষ্কার করা। এটা এখানে হ্যাঁ শুধু ক্লিন করলেই হবে।
ছয় সাত মাস পর জাস্ট হচ্ছে অয়েল ট্রেটা ক্লিন করলেই হবে।
এই ওয়েল ট্রেটা এই সেট আপটা হবে এখানে।
ওকে,
খুবই ইউনিক এবং চমৎকার একটি ডিজাইনের উপরে করা। এটার যে আপনার খোল খোলার যে অপশনটা দেখেন, এখানে হাতুড়ি সিস্টেম দেওয়া আছে, এটা খুবই সুন্দরভাবে আপনি খুলতে পারবেন।
একটা হাতল দেওয়া, হ্যাঁ
হ্যাঁ, হাতল দেওয়া আছে। আর এটার ভিতরেও দেখেন এটা সম্পূর্ণ আপনার এসএস এর উপরে করা। এই কিচেন হুডের সবচেয়ে আকর্ষণীয় আরেকটা বিষয় হচ্ছে এটা আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। এই কিচেন হুডের যে কোনো পার্টসে যদি আপনার প্রবলেম হয়, সেই পার্টসের উপরে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। কোম্পানি থেকে এইট ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। আট বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, আপনার সার্কিটে হোক বা আপনার মোটরে হোক, যে কোনো প্রবলেম হোক, আট বছরের ভিতরে আপনি কোম্পানি থেকে রিপ্লেস পাবেন, যে কোনো পার্টস হোক, উইদাউট কস্ট,
আচ্ছা, ওকে, এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না, জাস্ট হচ্ছে আপনার এই পার্টসগুলো কি সবসময় অ্যাভেলেবেল থাকে?
কোনো টাকা পেমেন্ট করতে হবে না। আমরা ইম্পোর্টার, সরাসরি ইম্পোর্টার, আমাদের কাছে সব পার্টস অ্যাভেলেবেল। আমরা যখন প্রোডাক্ট বাংলাদেশে আনি, আমরা প্রোডাক্টের সাথে টোয়েন্টি পার্সেন্ট পার্টস আমরা নিয়ে আসি, হ্যাঁ, যাতে এগুলো ইলেকট্রিক প্রোডাক্ট, সমস্যা হইতেই পারে, সমস্যা হইলে যাতে আমরা সরাসরি সাথে সাথে এটা আমরা রিপ্লেস করে দিতে পারি।
ওকে, হ্যাঁ, ওকে। তো ভাই এবার এটার প্রাইস সম্পর্কে জানা যাক, একটু প্রাইসটা বলে দিবেন।
হ্যাঁ, প্রাইজের আগে আমি ডেলিভারির বিষয়টা ক্লিয়ার করি। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা হোম ডেলিভারিটা আমরা চালু রাখছি।
ওকে,
বাংলাদেশের আনাচে কানাচে গ্রামের যে কোনো জায়গায় থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টের অর্ডার করবেন, আমরা আপনার প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি পেমেন্ট করতে পারবেন। আর প্রাইজের বিষয়টা কি, এটার এমআরপি প্রাইস, হ্যাঁ, এটা এমআরপি প্রাইস ছিল হলো আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার প্রাইস আছে উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটার অফিসিয়াল বর্তমান বাজার মূল্য। হ্যাঁ, এই ভিডিও দেখে রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে যারা অর্ডার করবেন, উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ থেকেও আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ,
টোটাল আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, আপনার তেইশ হাজার আটশো টাকা পড়বে।
বাহ
বর্তমানে এই ভিডিও দেখে প্রথম বিশ জন কাস্টমার এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার আটশো টাকায়।
বাহ, মাত্র তেইশ হাজার আটশো টাকায় এই চমৎকার হুডটা পাবেন। আপনাদের মানে যদি কেউ আসতে চায় দোকানে, তো দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুম ভিজিট করতে চাইলে আপনারা আসতে পারেন Dhanmondi তে রাইফেল স্কোয়ারে, সীমান্ত সম্ভারের তিন হাজার তিরাশি নম্বর শপে। আর যারা নিউ মার্কেটে আসতে চান, নিউ মার্কেটে আমাদের অনেকগুলো শপ আছে, এখানে একশো দশ নম্বর শপ, একশো দুই নম্বর শপ, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকায় আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনার সবচেয়ে কাছের ব্রাঞ্চে এসে আপনি প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা এই চমৎকার হুডটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।